সন্ধান করে করে তোরা ঠিক জায়গায় এসেছিস, তোদের কাম তামাম করব। ওং রিং ক্লিং ফট, ভালো করে বস, আমি বাবা হট।
বাবা, আমি ফোন না ধরলে সবাই আলাদা আলাদা ভাবে।
জানি জানি রে জানি।
বাবা, আমি ফোন না ধরলে বন্ধুরা ভাবে শালা ঠিক কোথাও মদ মারছে।
ওং রিং ক্লিং ফট, বলে যা, সব শুনছে বাবা হট।
আমি ফোন না তুললে মা বাপে ভাবে রাস্তায় কোথাও বিপদ হলো নাকি। বাবা
বলে যা, সব শুনছে হট বাবা।
শুনছো বাবা? তবে রা দিচ্ছ না এখানে।
ফোন না তুললে কি ভাবে কাল ফেলে?
আমি ভাবি অন্য কোনো মিয়ার সাথে মারছে মজা।
ইটারও কে বটে রে? মালটা তো আছে তাজা।
মাল কেনে হবে বাবা, এইটাই তো আমার গার্লফ্রেন্ড।
তোর সমস্যা বাদ দে, ইয়ার কিছু আছে তো বল। তোরটা তো কোনো ব্যাপারই লয়, তোরটা অতি দুর্বল।
বাবা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, একসাথে এক খাটে শুয়া চলবে নাই? শুলে কোনো দোষ হবে বাবা?
হট বাবার কাছে হট হট কাস্টমার, শুলে তো কোনো দোষ নাই, কিন্তু তোরা তো শুধু শুয়ে থাকবিস নাই।
আরেকটা কথা বাবা, আমি যদি কোনো ছেলেকে কিস করি আমার আমার পাপ হবে বাবা?
ওং রিং ক্লিং ফট, নরকে যাবি তুই।
বাবা, আমি যদি তোমাকে কিস করি?
ওং রিং ক্লিং ফট, কপাল খুলেছে বাবা হট। <laughs> চালাক আছিস তুই, স্বর্গে যেতে চাস।
এ বাবা, আমাকে কিস করলে যাবে নরকে, আর তোমাকে কিস করলে স্বর্গে যাবে, কি করে বুঝলে?
অবোধ বালক, বাবার পরীক্ষা নিতে চাস? কত কত নারী পার হয়ে গেল স্বর্গ।
তবে এ বাপ, আমিও স্বর্গ যেতে চাই।
না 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 না, একমাত্র লেডিস ফ্যাসিলিটি আমার কাছে।
ওং রিং ক্লিং ফট, আমি হলি বাবা হট।
বাবা, বিরাট যে বাপ তোমার ফ্যাসিলিটি, বিরাট যে তোমার অফার।
লেডিস ছাড়া বাকি সব বেকার। দেখছিস নাই সব কাউন্টার গুলাতে সাদা ধবধবা লেডিস বসেছে আগে। পঞ্চাশ পার্সেন্ট রিজার্ভ সিট না পাইলে ভোটে দাঁড়াতে যাচ্ছে রাগে।
বাবা হট, দেখো না করে ঝড় হাতটা কখন পড়বো বিহার খপ্পরে।
ওং রিং ক্লিং ফট, আমি হলি বাবা হট। হাত দেখে আমি কিছু বুঝতে নারি, হাতের রেখা নাই আমার কবলে। আমি বগল দেখে সব বলি, বগলের রেখা পড়ে নজরে।
না বাপ থাক, তোমাকে আর বগল দেখার দরকার নাই, এখনই অঘটন ঘটাবে।
ঠিক আছে ঠিক আছে, বগল লয় তো হাত দেখেই বলার চেষ্টা করছি। টুকু আয় পাস। ওং রিং ক্লিং ফট, আমি হলি বাবা হট।
এ বাপ, হাতের রেখাগুলো তো নিচের দিকে, অত উপরে কি আছে?
কোথায় রাহু, কোথায় কেতু, দেখি কে কোথায় গেছে। তাছাড়া যত উপরে যাব তত ভালো ভালো গ্রহগুলো আছে।
এ বাপ, সব রেখাগুলাই তো থাকে হাতের তলায়।
ওং রিং ক্লিং ফট, আমি হলি বাবা হট। যে বলেছে ও শালা কিছুই জানে নাই।
আমার মনে হয় বাবা তোমার দোষ আছে নজরে। চল চল চল, পালা পালা, দরকার নাই কামে, কখন কি ঘটায় ফেলবে কে জানে।
যা চলে গেল ফাঁকা করে বাবা চট। ওং রিং ক্লিং ফট, আমি হলি বাবা হট। এখানে বসে লাভ নাই, বাহরাই পরে রাস্তায় পুষেল করব, মিয়া লোকের ঘরে ঢুকবো, খুঁটি গায়ে বসে দিব, যদি পাই ফাঁকা অবস্থায়। ওং রিং ক্লিং ফট, আমি হলি বাবা হট। এই তো এই তো একটা ছেলে বসে আছে, ইয়াকেই দেখাই আমার খেল। এই বেটা, তোর বেটার বিয়া হবে, তোর কপালে বিহাইনে সুখ নাচছে।
এই, এটা তুই কি বলছিস?
ওং রিং ক্লিং ফট, মিছা বলে নাই বাবা হট। আমি পুরা দেখতে পাচ্ছি তোর কপালে তোর বেহাইনের ছবি। এত ভালো কপাল হয় নাই রে বেটা, এত সুন্দর বেহাইন পায় কে কটা। তোর বেহাইনের সাথে দেখা হবে জলদি।
আমার শালা এখন শাশুড়ির সাথেই দেখা হইল নাই, আর এখনই বেহাইনের সাথে দেখা হবে?
হুম, মানে?
আমার এখন নিজেরই বিয়া হয় নাই, আর বেটার বিয়া দিব কি করে?
এ পালা শালা, বেফাস গল্প বলে ফেলেছি।
কি সাধু, কি হইল? তল দিকে ঘাড় করে কি মন্ত্র বলছ?
হ্যাঁ রে, তুই হইরালোস? হইরার বেটার বিয়া হবে নিশ্চিত। উয়ার রাশিফল ধরেই তো গণনা করেছি।
না, আমি হইরা লই মদনা।
ওং রিং ক্লিং ফট, তুই যে একেবারেই হইরার মতন দেখতে রে। ভুল হলো বাবার হট, পালা শালা ঝটপট।
এ সাধু, শুন শুন শুন, ওই দিকটাই আমার মাকে দেখেছিস?
ওং রিং ক্লিং ফট। না বাবা, তোর মাকে তো দেখে নাই বাবা হট। দেখা দেখা কেমন দেখতে তোর মা, দেখে রে জুড়াক আমার গা।
আয় দেখ, এই ফোনটাই আছে, এইটা আমার মা।
ওং রিং ক্লিং ফট, হেব্বি আছে মাইরি তোর মা। দে দে দে, ভালো করে দেখি। তুই ভালো করে খুঁজ, আমি তোর মায়ের ছবিটা ভালো করে দেখি দেখি বার করি লুজ পয়েন্ট। ছবিতেই যদি দেয় সুরসুরি, কাছে পেলে হয়ে যাবে হাতাহাতি, মারামারি, চড়াচড়ি। আহ উফ আহ ইয়া উফ আহ উফ আহ উফ।
বাবা, অমন কেন করছো?
ওহ, তোর মায়ের যা আছে সিন।
এটা আমার মা লয় বাপ, এটা তো সিনেমার হিরোইন।
হ্যাঁ, ওং রিং ক্লিং ফট, অজ্ঞান বাবা হট।